উত্তর দিনাজপুরে আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তাপমাত্রা ভোরে প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দুপুরে ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ঘোরাফেরা করবে। বৃষ্টির কোনো সম্ভাবনা প্রায় নেই। বাতাস হালকা থেকে মাঝারি থাকবে এবং আর্দ্রতা সকালে বেশি, দুপুরে কিছুটা কম অনুভূত হবে। আজকের বুধবারের আবহাওয়া। আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তাই বাইরে কাজ ও শুটিংয়ের জন্য আবহাওয়া অনুকূল। আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া। আগামীকাল আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন বা হেজি ধরনের থাকতে পারে, তবে দিন বাড়ার সাথে সাথে রোদ দেখা যাবে। তাপমাত্রা আজকের মতোই থাকছে, সর্বোচ্চ প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। আপনার কাজের জন্য পরামর্শ, সকালের দিকে কুয়াশা বা হেজ থাকলে আউটডোর শ্যুট বা কাভারেজের জন্য পুরো সময়টা ভালো হবে। রাত ও ভোরে তাপমাত্রা একটু কম থাকায় বাইরে রিপোর্টিং বা ইভেন্ট কাভার করলে হালকা গরম জামা রাখা ভালো।
আপনি কি ভালো কোনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্বাসের ঠিকানা পিপি মোটরসে। প্রোপ্রাইটার সঞ্জয় দত্তের তত্ত্বাবধানে এখানে পাবেন নির্বাচিত, চেক করা, ভেরিফাইড কার, বাইক, স্কুটার থেকে শুরু করে লাক্সারি এসইউভি পর্যন্ত সব ধরনের গাড়ি। আপনার স্বপ্নের গাড়ি হোক বা বাজেট বান্ধব বাইক, পিপি মোটরসে সবই আছে সবচেয়ে সুলভ দামে। যোগাযোগ করুন নয় আট পাঁচ এক নয় এক পাঁচ নয় এক সাত বা সাত শূন্য শূন্য এক আট ছয় আট তিন চার একে। আমাদের ঠিকানা লোহারপট্টি মোড়, এনএইচ একত্রিশ, ইসলামপুর ইউডি। পিপি মোটরস, পুরনো গাড়ি কেনাকাটার একমাত্র ঠিকানা।
আজ ইসলামপুর, উত্তর দিনাজপুরে আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তাপমাত্রা ভোরে প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দুপুরে ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ঘোরাফেরা করবে। বৃষ্টির কোনো সম্ভাবনা প্রায় নেই। বাতাস হালকা থেকে মাঝারি থাকবে এবং আর্দ্রতা সকালে বেশি, দুপুরে কিছুটা কম অনুভূত হবে। আজকের বুধবারের আবহাওয়া। আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তাই বাইরে কাজ ও শুটিংয়ের জন্য আবহাওয়া অনুকূল। আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া। আগামীকাল আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন বা হেজি ধরনের থাকতে পারে, তবে দিন বাড়ার সাথে সাথে রোদ দেখা যাবে। তাপমাত্রা আজকের মতোই থাকছে, সর্বোচ্চ প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। আপনার কাজের জন্য পরামর্শ, সকালের দিকে কুয়াশা বা হেজ থাকলে আউটডোর শ্যুট বা কাভারেজের জন্য পুরো সময়টা ভালো হবে। রাত ও ভোরে তাপমাত্রা একটু কম থাকায় বাইরে রিপোর্টিং বা ইভেন্ট কাভার করলে হালকা গরম জামা রাখা ভালো।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।
আজ ইসলামপুর, উত্তর দিনাজপুরে আকাশ পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। তাপমাত্রা ভোরে প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দুপুরে ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ঘোরাফেরা করবে। বৃষ্টির কোনো সম্ভাবনা প্রায় নেই। বাতাস হালকা থেকে মাঝারি থাকবে এবং আর্দ্রতা সকালে বেশি, দুপুরে কিছুটা কম অনুভূত হবে। আজকের বুধবারের আবহাওয়া: আকাশ মূলত পরিষ্কার ও রৌদ্রোজ্জ্বল থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকবে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তাই বাইরে কাজ ও শুটিংয়ের জন্য আবহাওয়া অনুকূল। আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া। আগামীকাল আকাশ হালকা কুয়াশাচ্ছন্ন বা হেজি ধরনের থাকতে পারে, তবে দিন বাড়ার সাথে সাথে রোদ দেখা যাবে। তাপমাত্রা আজকের মতোই থাকছে, সর্বোচ্চ প্রায় ছাব্বিশ আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং সর্বনিম্ন প্রায় ষোলো আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড। উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। আপনার কাজের জন্য পরামর্শ: সকালের দিকে কুয়াশা বা হেজ থাকলে আউটডোর শ্যুট বা কাভারেজের জন্য পুরো সময়টা ভালো হবে। রাত ও ভোরে তাপমাত্রা একটু কম থাকায় বাইরে রিপোর্টিং বা ইভেন্ট কাভার করলে হালকা গরম জামা রাখা ভালো।
আপনি কি ভালো মানের পুরনো গাড়ি বা বাইক কিনতে বা বিক্রি করতে চান? তাহলে চলে আসুন বিশ্ব।